আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। mrrony Indian ব্লগের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক, আমি আজকে চলে এসেছি ওল বিষয় কৃষি বিতানের বিশেষ কিছু কথা নিয়ে। দর্শক, আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন বা জিজ্ঞেস করেছেন, অনেকে কমেন্ট করেছেন, ভাই ওল কোন সময় লাগাতে হয়, চাকি পাওয়া যাবে কিনা, কোন সময় লাগালে ভালো হয়, কেমন সাইজের চাকি লাগালে সব থেকে ভালো হবে, অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন বা প্রশ্ন করেছেন। দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ওলগুলো কিন্তু বিগত পাঁচ থেকে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক গাছ একদম মরে গেছে, ছোট ছোট কিছু আংশিক গাছ আছে। তো এটা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস ছ মাস মতো লাগানো হয়েছে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে ওল কোন সময় লাগালে সব থেকে ভালো হয়। তো দর্শক, আমার এই ওলটা লাগানো ছিল মে মাসে বা মে মাসের আগে, চার পাঁচ মাস আগে এই ওলগুলো লাগানো ছিল। তো দর্শক, আমি বলবো যে যারা আপনারা ওল লাগাতে চাচ্ছেন বা ওলের বীজ খুঁজছেন, এই মুহূর্তে এখন কিন্তু ওলের যেগুলো দেখছেন এগুলো কিন্তু এখন অনেক কাঁচা আছে। ওলগুলো যদি এখন তুলে বীজগুলো বিক্রি করা হয় তাহলে কিন্তু আপনাদের কি হবে, দেখা যাচ্ছে যদি নিয়ে বাড়ি রেখে দিচ্ছেন অনেক এইসব কিন্তু একদম পচে নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলো আছে এখন কিন্তু তোলার, এই গাছগুলো মরে যখন মোটামুটি ভালোভাবে শুকিয়ে যাবে, আর যখন ওলগুলো থাকে গাছের গোড়ায় তখন কিন্তু ওলগুলো অনেকে বাড়ে, তোলে না বা চাকি ওলগুলো চাকিগুলো বিক্রি করার জন্য রেখে দেয়। দর্শক, আমাদের যা দেখছেন গাছগুলো এগুলো হচ্ছে চাকি ওল, আমার এগুলো লাগানো। তো চাকি ওল আছে, আংশিক বড় বড় ওল আছে, সেগুলো আমাদের দেখা যাচ্ছে যে বিক্রি করার জন্য বা খাওয়ার জন্য এগুলো লাগানো হয়। তো দর্শক, আমি বলবো যে আপনারা যখন ওলের চাকি কিনবেন সেটা হচ্ছে তিন থেকে চার মাস পরে, আপনারা তিন মাস ধরেন তিন মাস তিন মাস পরে কিন্তু এই ওলগুলো তোলা হবে। তোলানোর পরে কিন্তু দশ থেকে পনেরো দিন মতো এই চাকিগুলো সুন্দর করে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা উঠে রাখবো। বা ওই সময় দেখা যাচ্ছে যে পাইকারি পার্টি আসে বা দেখা যাচ্ছে খুচরো যারা ওলের চাকি লাগে সেই সময় কিন্তু আমরা এই ওলের চাকিগুলো বিক্রি করি। তো আপনারা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু অ্যাভেলেবেল আপনারা এই ওলের চাকি পাবেন। যাদের কেনার ইচ্ছুক আছে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন। mrrony Indian ব্লগের অবশ্যই আপনারা ভিডিও দেখবেন বা যখন কোন সময় লাগাবেন সেসব নিয়েও কিন্তু আজকে আমি কথা বলবো। তো দর্শক, আপনারা ওল চাকি লাগানোর সময় হচ্ছে মার্চ, এপ্রিল, মে, এপ্রিল আর মে মাসের দিকে সব সময় কিন্তু বেশি ভালো। কেউ মার্চ মাসে লাগায় বা এই সময় লাগালে দেখা যাচ্ছে মার্চ মাসে লাগালে কি হয়, যেগুলো যারা বড় ওল চাষ করে বা দেখা যাচ্ছে বিক্রি করার জন্য তারা কিন্তু আগতি দেখা যাচ্ছে কিছুদিন পর যখন তোলা হবে বা দেখা যাচ্ছে অনেকেই অনেক ওল আছে সেগুলো কিন্তু অনেক জায়গায় অনেক রকম ভাবে তোলে। আমরা যেই সময়টা এই ওলগুলো তুলে বিক্রি করি সেটা হচ্ছে মার্চ এপ্রিল এর দিকে কিন্তু আমরা এই ওলগুলো তুলে গেলেও কিন্তু বিক্রি করে দিই। তারপরে বিক্রি করার মাসখানেক পরের থেকে কিন্তু বা মার্চের দিকে কিন্তু লাগানো কিন্তু শুরু হয়ে যায়। আর বিশেষ করে যখন আমরা যে চাকি ওলগুলো লাগাই সেগুলো হচ্ছে আপনার মে মাসে কিন্তু অধিকাংশ মে মার্চ এপ্রিল মে এই দুই মাসে কিন্তু আপনারা বিশেষ করে ওলের চাকি লাগানো হয়। দর্শক দেখেন আমার এখানে কিন্তু চোদ্দ ষোলো কাটা কিন্তু ওল আছে, বা সাথে কিন্তু হলুদ আছে। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনার ওল কি পেঁপো গাছের ভিতরে কি লাগানো যাবে? হ্যাঁ, পেঁপো গাছে অবশ্যই লাগানো যাবে, পেঁপো গাছের ভিতরে লাগা লাগানো যাবে, হলুদের ভিতরে লাগানো যাবে। এতে কিন্তু আপনার কোনো গাছে কোনো সমস্যা হবে না। দর্শক আমার এখানে যে গাছগুলো দেখছেন এখানে কিন্তু প্রচুর প্রকার মাটিগুলো ভিজে আছে। এই মুহূর্তে যদি আমরা এই ভিজে অবস্থায় যদি ওলগুলো তুলে বা শুকো সুন্দর করে শুকোয় রেখে দিই তাহলে কিন্তু আপনার ওলগুলো পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে হান্ড্রেড পার্সেন্ট বেশি। তো আপনারা যারা ওল চাষ করবেন বা লাগাতে চাচ্ছেন নতুন চাষি, ওলে কিন্তু ব্যাপকজনক লাভ। এবারে কিন্তু অধিকাংশ মানুষের এই বৃষ্টি আর অতিরিক্ত খরার কারণে চাকি ওলগুলো বা বড় ওলগুলো কিন্তু বাড়েনি। দেখা যাচ্ছে অনেক ওল গাছে সেগুলো হলো নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তো আপনাকে যেটা বলবো যে আপনারা যখনই ওলের চাষ করবেন, ওল লাগানোর পরে আপনারা অবশ্যই সেচ দেবেন। যদি অতিমাত্রায় দেখা যাচ্ছে রোদ থাকে, গরম থাকে, এক থেকে দুবার সেচ দিলে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে ওলগুলো নষ্ট না হওয়ার সময় আমরা কিন্তু একবার থেকে দুবার সেচ দিয়েছি, তারপরেও কিন্তু আমাদের ওলগুলো গাছগুলো কিন্তু অধিকাংশ নিচের থেকে পচে উপরের থেকে মুখিগুলো কিন্তু বের হয়েছে। তো আপনারা যারা বিশেষ করে নতুন চাষি, তো কত টাকা দাম যাবে এই সময় সামনের বছরে কিন্তু আমার এই বছরে ওল লাগানো কিন্তু যে চাকিগুলো দেখছেন এই চাকি কিন্তু বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, দু হাজার, পঁচিশশো, তিন হাজার এভরিথিং থাকে। কিন্তু আমার এই চাকিগুলো এরকম সময় ছিল যে অনেক দাম ছিল, সেই সময় আমি পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা করে কিন্তু এই চাকি আমি বিক্রি করেছি বা আমি কিন্তু আবার কিনেছি যেগুলো ছোট চাকি লাগানোর জন্য। তো দর্শক আপনারা যে সময় চাকি গেল ওল কিনবেন সেই সময় হচ্ছে বিশেষ করে যারা আগতি বিক্রি করে বিক্রি করার জন্য রেখে দেয়, দেখা যাচ্ছে দু হাজার পঁচিশশো এরকম ধরনের যে সময় চাকি আপনারা পাবেন অবশ্যই সেই জায়গা থেকে কিনে সংগ্রহ করে রাখবেন। কারণ এবারের বছরে ওলের চাকির দাম কিন্তু অতিরিক্ত বেশি হবে। কারণ কি এবারে মানুষের কিন্তু ওল কিন্তু ভালো হয়নি, চাকিগুলো বাড়েনি। এই কারণে মিনিমাম আপনারা ধরে রাখবেন ছ হাজার থেকে সাত হাজার টাকা এই ওলের চাকির দাম হবে। তো দর্শক আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যা অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনারা অবশ্যই কল করবেন, যোগাযোগ করবেন। দর্শক আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।